আরে বেটা মোবাইলটা থোয়ালা বুঝছো?
ভিডিও দেখি বেটা, চলে না ভিডিও।
এই ইসমাইল, ইয়াল্লা যে লোক আইতেছে দেখছ, সেলফি তুললে তো তোরা দেখতে বানায় রে।
হ্যাঁ
অন কি করবি?
আছে নাকি
লোক তো মনে হয় 40-42 তোর।
লোক
হ দেখছ কালা ফ্যান্টেন ফিন যাইতেছে।
দোস্ত?
হ্যাঁ
এর একটা সময় দিতে পারতাম না।
তোর কই কই দিবি?
আরে বেটা বক্ত হইতেছে সময়
বক্ত হয়েছে কি হয়েছে? এই একটা একটা ছবি তুলবো।
বেটা সারাদিন ভিডিও দেখে অত দূরতে আয়।
না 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 কোচ না কোচ না, আমি তো পলাই পলাই আর কোচ না বেটা, সেলফি দিতে দিতে জীবনটা ছানতে না করে আলছি দোস্ত।
কই ফলাবি?
ঠ্যাং ফাঁক এই
এ বেটা কই ঢুকতাছে দেখছ কি কাণ্ডটা?
এই বেটা এনে দেখতো না তোরে।
কি রে বেটা কামড়া দেখছ? এই যে লোক আয় বসছে না বেটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনারা সবাই আছেন? ইসমাইল ভাই দেখতেছি না।
ভালো আছেন ভাই?
ও ভাই,
ভাই
ও ভাই
ভিডিও দেখুন দিলে।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও ভাই সবসময় দিই।
সবসময় প্রত্যেকটা ভিডিও দিই আপনাকে।
বাইরে বাইরে কোনো দিলে
ঢাকার থেকে আইছি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ আমরা আইছি ময়মনসিংহ থেকে, সদর থেকে।
আচ্ছা বোন ভাই আইসুন।
ভাই আপনাদের সাথে যে ভিডিও করে ইসমাইল ভাই, হ্যাঁ তো দেখতেছি না ভাই।
হ্যাঁ ও ইসমাইল ভাই, ইসমাইল বুঝছি, হ্যাঁ তো একটু অসুস্থ বুঝছুন, বাজারে গেছে চা খাইবার লাগিয়া আর ওই যে ওষুধ আনবার লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ ইসমাইল ভাই, একটু আটটার কি মোলাকাত করতে হবে। ও আরো ভাই এত দূরত্বে আশা করে আইলাম, কত দূরত্বে আইছি ভাই।
বাইরে না দেখে জান গা লাগতেছে আমগর।
না না আধা ঘন্টা আগে যদি আইতেন তাহলে ফাইলেন হইলে।
হ্যাঁ রে ভাই, তাহলে তো আমার স্বপ্নটা আশা ব্যর্থ হয়ে যাবো।
মিস করে আসছি অনেকটা, আর তো আগে আমার দরকার আছে।
5 মিনিট আগে এলো ফেলে।
আমি কইছিলাম না, আমি আপনারা কইছিলাম
অনেক কেডা জানে ওই ফোনটার তেলটা শেষ হয়ে যাবো।
এই যে এটা দুষ্টা করছে, ঠান্ডা খাওয়ানি লাগবো।
হ্যাঁ আমার হ্যাঁ সব দূষণ আমার।
আরে তোর লেগে দেরি গেছে বুঝছস, কইলাম যে বেটা অটোটা একটু চালা যা, চালু করে চল, যে ভাইয়ের সাথে দেখা করলাম।
ভাই আজ থাকুন, থাকিয়া পরে দেখা করে দেয়।
ওই বেটা স্বপ্নটা বাড়ি গেল, বাইরে পাইলাম না ভাই।
না ভাই আজকে খাওয়ান যাইতো না, বেলা শেষ।
আচ্ছা এই ভাইয়ের সাথে দুটো ছবি তুলে যাই
দুইটা সেলফি তুলে
ভাই সবাই এক লগে আবরণ, এক লগে ছবি উঠে এলাই, এক লগে সেলফি উঠে এলাই। হ্যাঁ
সেলফি তুলে
একটু।
বাহ সুন্দর।
হইছে ভাই চলো।
ভাই
আচ্ছা ভাই,
রইলাম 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 ভাই।
ঠিক আছে ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
ইসমাইল ভাইকে আমাকে সালাম জানান। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আশা নিয়ে আইছিলাম, মানে পাইলাম না।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, রইলাম।
হ্যাঁ সবাই ব্যর্থ হয়ে গেল।
হ্যাঁ
আজ থাকতো না নাহলে।
না ভাই জায়গা।
এই বেটা বেরো। হ্যাঁ এই বেটা এটা কাম হলে তুই বেটা এই ফলার লাগে ভক্ত দেখিয়া।
আচ্ছা নাকি ক্যা হ্যাঁ রে বেটা, ভক্ত করে ফেনা ফেসাল পারতে পারতে, হ্যাঁ ফেসাল পারতে পারতে ভাই এই ভিডিও ভালো হয়েছে ভাই, এই ভিডিওটা কি উঠছে ভাই, ভাই মোবাইল যে বাথরুমও পড়ছি এটির জব দিতে দিতে আমি কাহিল হয়ে যাই, এর লাগি তো বলাই।
হ্যাঁ ইলি ফলার লাগবো।
আর কি কইছ তোরা?
2 মিনিট টাইম দেন গেছি না কই তো আফসোস করছে বেটা, কই ইসমাইল ভাইয়ের লগে দেখা করতাম না, অত দূরে ফেলতে আইছি।
থাকা আফসোস করলে করুক, আফসোসের দরকার নাই আমার, বহুত সেলফি দিছি।
বেটা না অত দূরাতে আইছে, সারাদিন ভিডিও দেখে, এটা এটা কাম হইলো কিছু কি করবো?
আচ্ছা থাকা বেড়ান গেছে গাউদে যে আমরা দেখ কামে আসছিলাম এই কামে তাই দোস্ত।
হ্যাঁ ওখানে স্কিপ কোনটা বানান যা।
অন কি বললো তোর রাজার বউ উজরে নিছে গা।
এই বেটা রাজার বাবার উতরে না, এটা কোনো স্কিপ হইলো?
ভাই ভাই একটা জিনিস লক্ষ্য করছো ভাই?
কিসে
ওই যে মাথার তলে না ইসমাইল ভাইয়ের মতো না কার দেখা গেল।
তুই এটা কি কস? আমরা এত দূরত্বে আইছি, কষ্ট করে আইছি, আমরা এত ভক্ত, হ্যাঁ আমগুলো এই বাটপা এটা করবো?
হ ভাই, ইসমাইল ভাইয়ের মতো হ ভাই।
তুই ভালো করে দেখছস?
আরে আমি মিছা কথা কইব না।
তুই ওই সময় কইতি না
ভাই, মাথার তলে ভাই দেখা গেছে।
ইসমাইল ভাই আমগুলো কাম করলো, আমরা এর ভক্ত, এত দূরত্ব এলাম, নারায়ণগঞ্জ আইলাম গাড়ি দিয়া এই রাস্তা দিয়া বাটপা এটা করলো, দেয়া করতো না।
খরচ করে আইলাম,
তুই ওই সময় কইতি না, ওই সময় কইতি না
ভাই। ওই সময় ভাই অনেক লোক আছিল তো ভাই, এর লেগে
আই ওই আমরা দেখে বাইক করে আর দেখাম।
সাঙ্গ তলে টাইনা
মাথা কে তুমি খাতার তলা তো তাও তো বাইক গেলাম,
টাইনা বাইক করবো একেবারে।
এর তে বড় আশ মুরগির বিয়া দে হালা, এই একটা ভিডিও বানাই ভালো হবে।
মুরগির বেদে দে আশের বিয়া,
আশ আর মুরগির এখনো বেদে হালা,
এটাও চলে, এটা ভিডিও বানানি দা।
আইয়া
না পলাইলে আমরা মানে যুদ্ধ।
আরে থসা আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
চিনছেন নি ভাই?
চিনলাম তো, হগলে না গেলাম আবার ঘুরে আইলাম।
আরে ভাই কোয়েন না ভাই, আয়া নিজে ডিস্টার্ব হয়ে গেছে ভাই, বুঝছেন?
ডিস্টার্ব কোন হালার করে হালার রাস্তার মধ্যে ডিস্টার্ব করতে খালি কোন ঠ্যাংটা বাইরে
মানুষে ডিস্টার্ব করে না, আমার নিজেরাই ডিস্টার্ব হয়ে গেছে।
কে ভাই কি হইছে?
কইলেন ইসলাম ভাই, ইসমাইল ভাই কইলেন ডাক্তারখানায় গেছে।
না না, প্রস্রাব করব ডাক্তারখানাতে আয়া পড়ছে না।
হ্যাঁ আইসিন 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 একবার আইসিন।
আমার এক ছোট ভাই কইতাছে নিচে দেখছে, কোন নিচে দেখছে এটাই তো ঠিক মতো কইতে পারতাছে না।
কেন নিচে দেখতো তুমি?
ইয়ার নিচে কথা কইলো যে
আপনারা টেবিলের নিচে।
হ্যাঁ
না না, টেবিলের নিচে আসছে তো।
সাঙ্গের নিচে কইছে, সাঙ্গের নিচে,
সাঙ্গের নিচে কইছে।
না না না, ইয়া ঠিকই আছে, একটু আগে বাড়িতে আইছে, হাসপাতালতে আইছে, বুঝছেন?
প্রস্রাব করতেছে একটা মানুষ, এটা দেখবেন আপনারা।
ভাই আছে ওই
আমরা এত দূরত্বে আইছি, আপনারা দেখাইছেন না।
এদিকে প্রস্রাব করবার গেছে।
এত টিয়া খরচ করে আইলাম।
ভাই ওই যে সাঙ্গের নিচে।
এই যে এই যে ওই যে ভাই, ওই যে ওই যে
আল্লাহ ভাই, আপনারা দেখতে লাগে আমরা নারায়ণগঞ্জ পাড়ি দিয়ে আয় পড়ছি, এই পের সড়ক আইতে আয় পড়ছি, আইনা আমরা দেখতে ফলা রইছুন, এরকম বাটপা এটা করলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরন ভাই, বাইরন।
এ প্রস্রাব করে শেষ হইছে রে। এই বেটা তুই এটার ভিতরে প্রস্রাব করে লাগাইছস?
আরে ভাই আরে ভাই
কি নোটিসস কে তুই প্রস্রাব করবা?
তো বাটপারি তো আমনে করলেন না, আমনে লগে দি করলাম, আমগো লগে বাটপারি।
না বাটপারি না ভাই, এটার বাস্তব।
এটা কোনো কাম করলেন ভাই?
যেটা করছি এটা ভাই বাস্তব।
আমরা যে আইলাম এত অনেক কষ্ট কইরা নারায়ণগঞ্জ আইলাম, আপনারা লোকেরা জিগাইলাম বাইরে, ভাই ইসমাইল ভাই কয়েক অসুস্থ, আল্লাহ গেছে।
আপনি জিগাই অসুস্থ কিনা জিগা নাই, সঙ্গে আইছস না প্রস্রাব করবা।
কথা হইলো কি ভাই জানুন, আসলে সারাদিনে আমার এনে বহুত লোক আয়ে, ওহন বহুত লোক আয়ে দেখিয়া আমি কি পলায়া থেকে কয়দিন থাকপাম?
হ্যাঁ ভাই।
দুইটা না তিনটা ভিডিও বানাইছিলাম, এটি বলে ভাইরাল হইছে। উনি এটার লাগে যে প্রকারের মানুষ আইতাছে,
আপনারা ভালোবাসা মানুষ আইতো না?
ভালোবাসা মানুষ তো আইবই, কিন্তু ভাই
ভাই দেখা করবেন দেখে ভাই এরকম করবেন, এটা কি ঠিক ভাই?
না না অবশ্যই দেখা করবান,
আমরা কিন্তু ভাই আপনার মারতে আই নাই, দেখা করতে আইছি।
ঠিক আছে,
একটা সেলফি তুলবার আইছি শুধু।
আমরা দুইটা ছবি উঠাই বেড়াইছি,
অবশ্যই অবশ্যই অবশ্যই, উড়ান উড়ান।
ভাই আঙ্গুর দেখে আপনি বলাই বললেন ভাই, আমরা ঠিক করলেন না ভাই।
মানে যে কাজটা করলাম ছবি উঠামু কেউ না, আমরা আপনার ঘরে বিরক্ত করে ফেললাম, এমন একটা কাজ হইলো,
না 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 ভাই, ভাই কষ্ট নেবেন
ভাই এই কাজটা দেখে মনটার মধ্যে কষ্ট পাইলাম ভাই।
আমরা অনেক কষ্ট লইয়া যাইতে হইব বাড়ি।
না, কষ্ট নেবেন না,
ছবি তুলতে গেল ক্যামেরাও কষ্ট পাইব।
না ভাই উড়ান উড়ান, যা করার উড়ান।
না
আমি তুলো ভাইয়ের লাগে একটা ছবি।
ভাই আপনারা ছবি তুলুন, ছবি তোলার লাগে না করছি আমি।
না না ছবি তুলব না
না না ভাই, আর ছবি তোলা লাগতো না ভাই, যে ছবি আপনারা আমরা দেখাইছেন আর ছবি তোলা লাগতো, আমাকে মন শান্তি হয়েছে, খুব কষ্ট লয়ে আমরা না যাই। চলো চলো ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই, এরকম
ভাই। ছবি তুলতাম না। ভালো থাকেন ভাই, ভালো থাকেন,
তাই ভাই, ঠিক না ভাই, তাই ভালো থাকেন ভাই।
করেন না ভাই, দর্শক আপনারা ভালোবাসতে জায়গা ভাই, ভালো থাকেন,
থাক ভাই।
ভাই দোয়া করুন যে ভাই,
দোয়া।
আচ্ছা
হ্যাঁ আর গুছা দিয়ে আমার আই বই কি আর যাই বই কি।
কামটা ভালো কত নেওয়া অপমান করাইলে আমরা, কত নেওয়া অপমান করাইলে।
হ্যাঁ আরে বড় লোকের অত্যাচারে বড় এরকম করতেছি,
এনে দুইটা ছবি তুললে কি হইতো? যে আমার দোষ।
সব দোষ হইছে তোর, সব দোষ। এ বেটা, এই দুইটা না তিনটা ভিডিও বানাইছি আমার জীবনে, একটু ভাইরাল হইছে দেখা এ তো লোকে আয়া বাবা রে বাবা।
তারপরে তোরা ভালোবাসা আইতো না।
আচ্ছা আচ্ছা আইলে
তুই এটার ভিতরে ঢুকছস, 1200 টাইম হারছে, ততনি কষ্ট না করছস, এত বেশি কষ্ট হয়ে গেল ছবি তুললে।
ও ওহন আর বলাইতাম না, ওহন যে আইবো সামনে গাড়ি দেখলাম লাগে গিয়া বিরসাই বিরসাই মানুষের কইম যে আমি ইসমাইল।
এই যে এটাই সঠিক।
ঠিক আছে, খুশি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ খুশি হ।
আচ্ছা।
ব ব।